ভিউয়ার, এখন আসছি সিলেটের বিখ্যাত একটা রেস্টুরেন্টে, পানসি রেস্টুরেন্ট। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এটা হচ্ছে সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্ট। ভিউয়ার্স, তো এটা হচ্ছে পানসির ভর্তা। এটা হচ্ছে শুটকি ভর্তা, অনেক স্বাদ। ভিউয়ার, এটা হচ্ছে পটল ভর্তা, অনেক স্বাদ। এটা এটা না খেলে বুঝে বুঝতে পারবেন না এটার যে স্বাদ কতটুকু। তবে শুটকি ভর্তাটা অনেক জাল ছিল। এটা হচ্ছে মিষ্টি কদু ভর্তা। এটাও ভালো আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাল ভর্তা।
কাঁচা পেঁয়াজ আসলে আমি খাই না, এটা খাওয়া ইসলামে মাকরুহ। হুম, অনেক স্বাদ। আসলে এখানে এসে কেউ কখনো খেলে বুঝতে পারবে এখানের খাবারের অনেক স্বাদ। অনেক অনেক ধরনেরই খাবারই আছে। আসলে আমি ভর্তাটা খাবো, এটা আমার পছন্দের একটা খাবার। আমি নিয়ত করে আসলাম এখানে আখ-, আখনি খাওয়ার জন্য, সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার আখনি, তো ওইটা খাওয়ার জন্য। আসলে ওইটা এখানে পাই নাই, তো এই জন্য ভর্তা দিয়ে খাচ্ছি। তো ভিউয়ার, আপনাদের অবগ-, অবগতির জন্য একটা বিষয় বলে রাখি, এখানে উপরের তলায় খেলে, আহ, বিলটা একটু বেশি আসবে, সামান্য একটু বেশি, কারণ ওই জায়গায় এসি লাগানো আছে, আর নিচের ফ্লোরে বিলটা একটু কম। ভিউয়ার, তো কখনো এখানে যদি এসে খান তাহলে বুঝতে পারবেন এখানে খাবারের স্বাদ সম্পূর্ণই আলাদা। আর আমি ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম, ওখানে বিল আসছিল একশো পঞ্চাশ টাকা। তো আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।